আমরা আজানের জবাব দিলাম আগে থেকে আজানের জবাব দেওয়ার এই নিয়ম কারা কারা জানেন একটু হাত তোলেন সবাই জানেন তাহলে তো আর ওয়াজটা দরকার নাই এলাকায় এত জানাবলা মানুষ থাকলে আর ওয়াজ দরকার কি মাগরীবের আজান হয়েছে তো আজকে তাই না এলাকায় কারা কারা মাগরীবের আজানের জবাব দিছেন ওয়াজ মাহফিলে মসজিদে বসে আছেন কিন্তু জেনে শুনে হাত তুলেন কিন্তু কারা কারা মাগরীবের আজানের জবাব দিয়েছেন তারা হাত তোলেন শুধু মাশাল্লাহ দশ পনেরোটা বিশটা হাত মাত্র মার্শাল্লাহ হাত নামান তাহলে আজান দেওয়া আজানের জবাব দিতে হয় এটা সবাই জানেন কিন্তু আমলের বেলায় মাত্র অল্প কয়েকটা হাত উঠছে এটা কি ভালো না খারাপ তাহলে যেটা জানি সেটা আমল করতে হবে তাহলে আর ওয়াজ করে আমি কী লাভ হবে আমিও তো ওয়াশ করে থেয়ে যাবো আপনার আমল করবেন না তাই লাভ হবে কি আমল করবেন ইশাআল্লাহ ওয়াজ যদি কাজে না লাগে সে ওয়াজ করার তো কোনো যুক্তি নেই সময় নষ্ট মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে কিছু নিয়ে যেতে হবে কি হবে না মাহফিল থেকে কি নিয়ে যাবেন বুটবাদাম তো কি নিবেন কোরআন হাদিসের এলম নিয়ে যাবেন এবং আগে থেকে নিয়ত করবেন কোন হুজুরের বক্তব্য থেকে কী শুনেছি আমার হাতে সময় নাই না হলে আমি মাগরিবের পরে কী শুনছেন আসরের পরে কী শুনছেন কোন জোর বক্তব্য হতে কী শুনছেন কী শুনে কী নিয়ত করছেন এগুলো সব আমি কালেকশন করতাম এগুলো আমি সার্ভে করতাম জানার চেষ্টা করতাম এটা আমি ভিন্ন মাহফিলি করার চেষ্টা করি কারণ ওয়াজ শুনতে শুনতে রাত বারোটা পর্যন্ত একেবারে আপনি কাত হয়ে চিত হয়ে গেছেন আমলে ঠন ঠনঠন কোনো পরিবর্তন নাই এ ওয়াজ শোনার কোনো লাভ আছে কোনো লাভ নেই এই যে আমরা আজানের জবাব দিলাম নবী করিম সাল্লাহ বলেছেন যে ব্যক্তি আজানের জবাব দেয় ওই ব্যক্তিকে আল্লাহ আজান দিয়ে যে পরিমাণ সবাব পায় আজানের জবাব দিলে আল্লাহ তাকেও সেই পরিমাণ সব দান করবেন মুওয়াজের সবাব সম্পর্কে ধারণা আছে আইডিয়া আছে ইমামতি মর্যাদাপূর্ণ কাজ কিন্তু সবাবের বিচার যদি করেন আজানের এত বিপুল পরিমাণ সবাব আছে যে আজানের মর্যাদা যদি আমরা জানতাম মহল্লাগুলোতে নিয়ে নিয়োগ দেওয়া লাগতো না এলাকাবাসী কামড়াকামড়ি করে নিজেরা কম্পিটিশন করে তারা আজান দেওয়ার চেষ্টা করতো মসজিদে ভাইর আমার মোয়াজিন যখন আজান দেন মোয়াজিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবাই যার যার নামাজের সব তো পাবেই মোয়াজন সাহেব তার আজান শুনে যেহেতু সবাই আসছে তার ড্রাক শুনে যেহেতু আসছে তার আহ্বানে যেহেতু আসছে এই জন্য যত মানুষ তার আজান শুনে নামাজ পড়েছে তাদের সবার সব আল্লাহ তালা মু সাহেবকে দান করেন দুনিয়াতে মোয়াজন সাহেবের দাম আপনার কাছে পাঁচ হাজার টাকা হইতে পারে কেমত ময়দানে মুওয়াজন সাহেবদের দাম অনেক বেশি আপনি দুনিয়ার মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হতে পারেন আখেরাতের বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হবে এই সমস্ত মোয়াজান সাহেবরা তো মুয়াজ্জিন সাহেবদের সওয়াবের দোরে যদি তাদেরকে ধরতে চান বা তাদের পিছে থাকতে চান তাহলে আপনাকে নিয়মিত আজানের জবাব দিতে হবে আজানের জবাব কিভাবে দিবেন কুলুম ইসলামায়াকুলুল মুয়াজ্জিন সহি মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আযানের জবাব দেয়া শিখাইছেন কিভাবে আযানের জবাব দিবেন আযানের জবাব দেওয়া দুইভাবে ভাবে এক হলো মৌখিকভাবে আর এক হলো আচরণিকভাবে আচরণগতভাবে কিভাবে মুয়াজ্জিন বলেছে হাইয়া আলাস সলা সালাতের দিকে আসো আপনি সব কাজ কাম ফেলে সালাতে চলে গেলেন এটা হলো আসল জবাব আজানের এটা হলো আচরণগত জবাব আমলি জবাব আর মৌখিক জবাব কোনটা মুয়াজ যা যা বলে আপনিও তা তা বলবেন মোয়াজিন আল্লাহ আকবর বলে শেষ করলে আপনি আল্লাহ আকবর বলবেন মোয়াজিন্লা ই বলে শেষ করলে আপনিও

কারণ নবী করিম সাল্লা সাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন ওই যে সোহিম মুস্তিবল হাদিস তিনি বলেছেন মুওয়াজ যখন আসাদ মুহাম্মদ্লাহ বলে নবীজি বলেছেন ওইটা শোনার পর তোমরাও বলবে আসাদ মুহাম্মদুল্লাহ তাহলে আজানের জবাব দিতে নবী করিম সাল্লা সাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবে দেব নাকি মন মতো দিব মনমতো দিলে কি সব হবে এখন প্রশ্ন হলো নবীজির নাম শুনছি দূরত পড়বো না উত্তর হলো অবশ্যই পড়বো সেটা হবে আজানের শেষে সেটা হবে আজানের শেষে তাহলে আসাদুল্লাহ মোহাম্মদ্লাহ যখন বলবো তখন আমরা আসাদুল্লাহ মুহমদুরসুল্লাহাই বলবো এদেশে দেশে আর্শাদুল্লাহ রসুল্লাহ মুয়াজিন যখন বলেন নবীজি সাল্লা সাল্লামের মহাব্বতে হাতে আঙ্গুলে চুমুখে চোখে লাগানো এই সংস্কৃতি আমাদের কাছে পরিচিত কিন্তু আজানের জবাব যে দিতে হয় সুন্নত সেটা আমাদের কাছে পরিচিত নয় যেটা নবীজি করতে বলেছেন সেটা আমরা জানি না যেটা নবীজি করতে নির্দেশ করছেন বলে কোনো প্রমাণ নাই সেটা আমরা সবাই জানি এই জন্য সঠিকটা আমাদের জানতে হবে এবং আমার করতে হবে আজানের জবাবে হাইয়া বলবে তখন শুধুমাত্র বলতে হবে কি কেন বলতে হয় এর রহস্য আছে রহস্য হলো মহাস যখন বলে হাইয়া আল্লাহ তোমরা সালাতের দিকে আসো নামাজের দিকে আসো মোয়াজিন যখন বলে আলাল আলালাহ তোমরা সফলতার দিকে আস তখন আমরা বলি কুয়াতিল্লা যার অর্থ হল কোনো ভালো কাজ করার ক্ষমতা কোনো মন্দ কাজ থেকে বেঁচে থাকার ক্ষমতা আল্লাহ তাওফিক না দিলে কারোর হয় না এই জন্য আমি নামাজে যাওয়ার নিয়ত করলাম ভালো কাজ যাওয়ার নিয়ত করলাম কিন্তু সেই সাথে এই বাক্য উচ্চারণ করার মধ্য দিয়ে আল্লাহর আল্লাহর যে একচ্ছত্র ক্ষমতা সেটা স্বীকৃতি দিলাম এবং প্রকারান্তর আল্লাহর কাছে সাহায্য চাইলাম যে আল্লাহ তৌফিক দিল আমি যাব নামাজে এই জন্য আইয়া আলসালাহ আয় আলফলা বলার সময় বিল্লাহ করতে হয় এরপর আল্লাহ ইল্লাল্লাহ বলার সময় আবার যাসেতা আল্লাহ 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 এইভাবে আজানের জবাব দিতে হয় আজ থেকে আজানের জবাব দেব তো ইনশাআল্লাহ এখন প্রশ্ন হলো এক এলাকায় এই যে অনেকগুলো আজান চলছে আমরা কয়টার জবাব দেব এই যে আমরা আজকে কোনটার জবাব দিলাম সবচেয়ে কাছের যেটা আমি শুনতে পাইলাম সবচেয়ে নিকটবর্তী যেটা আমি শুনতে পাইলাম এটা দিলাম এখন এটা দিয়ে শেষ করার পরে যদি আরেকটা শুরু হয় যদি সময় থাকে সুযোগ থাকে ওইটারও জবাব দিলেন আর সুযোগ না থাকলে নাই আপনার এলাকারটা কাছেরটা আপনি জবাব দিলেন আজ থেকে আমলটা করবেন তো ইনশাআল্লাহ কারা কারা সত্যি করার নিয়ত করছেন হাত তোলেন আল্লাহ আপনি সব হাতগুলোকে কবুল মঞ্জুর করেন আল্লাহ মারি ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন মরণ পর্যন্ত আজানের জবাব দেওয়ার তৌফিক দান করেন শুধু মুখের জবাব নয় শারীরিক জবাব মসজিদে উপস্থিত হয়ে জবাব দেওয়ার তৌফিক দান করেন মাসাল্লাহ এই একটা আমল যদি আজকে জীবনের তরে সাথে নিয়ে যেতে পারেন ভাই বাস মাহফিল সাকসেস